তো চলো এক মিনিটের মধ্যে দেখে নেওয়া যাক এটা কিভাবে তুমি তৈরি করবে এই ভাইরাল ট্রেন হর্নটাকে। তো চলো দেখে নেওয়া যাক। এটা হচ্ছে পেঁপের ডাঁড়ি।
এই ডাঁড়ি থেকে এক টুকরো কেটে নাও বেলুনের ভিতরে ঢোকার জন্য, যেটা বাঁশির কাজ করবে। ওই যে আগেই বললাম বাঁশির ভিতরে পেঁপের ডাঁড়ি ঢোকাবো, এই যে আমরা ঢুকিয়ে দিলাম। এবার বেলুনটাকে সেই পেঁপের ডাঁড়ির মাথায় আটকাবো। দেখো তোমরা ঠিক একইভাবে আটকিয়ে নিও, যাতে খুলে না যায় তার জন্য সেলোটেপ বা গার্ডার লাগিয়ে নিও। যেই পেঁপের টুকরোটাকে বেলুনের ভিতরে ঢুকিয়ে রেখেছি সেটাকে ঠিক একই পেঁপে বরাবর ভাঁজ করে নিয়ে সেটাতে একসাথে লাগানোর জন্য গার্ডার লাগিয়ে দিব।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।